ইনশাল্লাহ আগামী দিনে তারা চেষ্টা করবে, ঠিক আছে? আমরা আসল কাজের জন্য যাই। এখন জালকি ফলারে ছাড়াতে ছাড়লাম, ঘুমে পড়ে গেছেন, দুপুরের সালাত জোহরের সালাত আদায় করে শয়তান চিন্তা করছে, তার সালাতে তো আমি তাকে ঠেকাইতে পারি না, তার সিয়ামেও ঠেকাইতে পারি না, এখন যদি তাকে আমি তিন নম্বর পয়েন্ট একটু রাগে দিতে পারি, গরমটা চড়াই দিতে পারি, তাহলে তার ওয়াদাটা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য এখন ঠিক দুপহরেই কাঁচা ঘুমত যায় দরজা খোলাখুলি শুরু করে দিছে। কায় কায় ভাই, কায় ভাই, খোলো খোলো খোলো। কি ব্যাপার? চোখ মেলে দেখতেছে কি একজন মুরব্বী মানুষ, বয়স বৃদ্ধ মুরব্বী মানুষ চলে আসছে। কি ব্যাপার? তো হুজুর আপনার কাছে আমি এসেছি, আমার এক বিবাদীর সঙ্গে দেনা পাওনাতে খুব টানা হেঁচড়া চলছে, তো এই জন্য এই ফিলিস্তিটা দেওয়ার জন্য এসেছি, এই বিচারটা দেওয়ার জন্য এসেছি। মানে শয়তান চাচ্ছে কোনো মতনে আসরের সালাতে রক্তটা আসি যাও, এই জন্য ধীরে ধীরে কছে না কছে বিভিন্ন চতুর্দিকে গজামিল দিয়ে কথা টানতে টানতে আসরের আজান যখন হয়ে গেল, জালকিফল আলাইহিস সালাতু সাল্লাম বললেন, মুরব্বী আজকে একটু বিদায় নেন, সালাতের পর আবার আমি বাকি টাইমটা আমার সিংহাসনে বসে আছি, মন্ত্রণালয়ে বসে আছি, বিচারালয়ে বসে আছি, আপনি আপনার বিবাদীকে নিয়ে আসেন। সালাত পড়লো, আসরের সালাত পড়ে বসে পড়লো, গোটা দিন আসর থেকে মাগরিব পর্যন্ত হয়ে গেল, না পাওয়া গেল না, আসলো না। পরের দিন আবার সকাল থেকে দুপুর পর্যন্ত অপেক্ষায় থাকলো যে লোকটাকে আমি বিদায় করে দিলাম, লোকটা আসলো না, তার বিবাদীও আসলো না, বিষয়টাই। পরের দিনও নাই। ঠিক আবার এট এ টাইম যখন জহরের সালাত আদায় করে ঘুমাইছে, আবার।